আসসালামু আলাইকুম। বর্তমানে ইন্ডিয়ান সরকার মেডিকেল ভিসা এবং এন্ট্রি ভিসা দিচ্ছে। তো আমরা অনেকেই জানি না মেডিকেল ভিসার ডকুমেন্টস কীভাবে সাজাবো, এন্ট্রি ভিসার ডকুমেন্টস কীভাবে সাজাবো। তো আপনি যদি সুন্দরভাবে সাজিয়ে আপনার ডকুমেন্টসগুলো জমা দেন, অবশ্যই খুব দ্রুত আপনি মেডিকেল ভিসা পাবেন, এন্ট্রি ভিসা পাবেন। তো মেডিকেল ভিসা, এন্ট্রি ভিসা পেতে হলে আপনাকে প্রথমত স্লট পেতে হবে। আর স্লট পেতে হলে অবশ্যই অবশ্যই আপনি সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা এই সময়টাই ট্রাই করতে পারেন। তো আমি আজকে দেখিয়ে দিব যে মেডিকেল ভিসার জন্য কিভাবে আপনার ডকুমেন্টস সাজাবেন। মেডিকেল ভিসা প্রথমত আপনার আবেদনপত্র নেবেন, তারপরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, তিন নম্বরে নেবেন ইউটিলিটি বিলের কপি, চার নম্বরে নেবেন ব্যাংক স্টেটমেন্ট, পাঁচ নম্বরে নেবেন পেশার প্রমাণপত্র, ছয় নাম্বার সুনির্দিষ্ট তারিখ সহ অ্যাপয়েন্টমেন্ট লেটার, সাত সদ্য মেডিকেলের কাগজসমূহের কপি, আট পাসপোর্টের কপি, পাতা দুই তিন। মেডিকেল ভিসার জন্য এই সকল ডকুমেন্টস সিরিয়াল অনুসারে সাজিয়ে আপনি জমা দিবেন। আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবেই আপনি আপনার মেডিকেল ভিসার জন্য ডকুমেন্টস সাজাবেন। এখন আসেন এন্ট্রি ভিসা। এন্ট্রি ভিসার জন্য আপনি ডকুমেন্ট যেভাবে সাজাবেন, এক নম্বরে আপনি আপনার আবেদনপত্র নেবেন, দুই নম্বর জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন, তিন নাম্বার ইউটিলিটি বিলের কপি, চার নাম্বার ব্যাংক স্টেটমেন্ট, পাঁচ নাম্বার পেশাগত প্রমাণপত্র, ছয় নাম্বার পাসপোর্টের ফটোকপি, সাত নাম্বার ভিসার ফটোকপি, আট নাম্বার পাসপোর্টের কপি পাতা দুই তিন। এন্ট্রি ভিসার জন্য আমি যেভাবে বলে দিলাম এইভাবে আপনি আপনার কাগজপত্রগুলো, ডকুমেন্টসগুলো সাজিয়ে ইন্ডিয়ান হাই কমিশন অথবা যমুনা ফিউচার পার্কে জমা দিতে পারেন। তো এইভাবে যদি আপনারা আপনাদের ডকুমেন্টস জমা দেন, আমি শিওর আপনারা ভিসা পাবেন। তো ভিসা পাওয়ার আগে আমি আবার বলে দিচ্ছি, আপনাকে স্লট নিতে হবে। কিভাবে স্লট নেবেন, কয়টার সময় স্লট নেবেন, ভিডিও শুরুতেই বলা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।